উনিশশো একাত্তর সনে বেগমজে কোথায় ছিলেন আপনারা প্রশ্নটা আপনার না উনিশশো সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারের সমস্যা কি ভাব দেখলে মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একটু বড় নেতা হয়ে গেছে কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে আপনারা কোনোদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে তো ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যখন বেগম জিয়ার বিচার হয় এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে একটা বিতর্কিত বিচার ছিল সেটা নিয়ে আমি লিখেছি বলেছি মিজানুর রহমান খান লিখেছে আপনারা লিখেছেন আপনারা বলেছেন এইভাবে বলা না বিএনপি তো কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন ঝগড়া করতে করতে আবার একজন একজনকে বহিষ্কার করেন ইলেকশনে জিতেন এত আইনজীবী বড়ো বড়ো আইনজীবী আছেন আপনারা কেউ কি থরো রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসঙ্গতি ছিল আপনারা কি এটা ইন্টারন্যাশনাল যে ট্যুরিস্ট কাউন্সিল আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে তাদের কাছে দিয়েছেন এই বিচারটা ফ্লড একটা বিচার দেন নাই কেন দেন নাই আবার নিজের মনে প্রশ্ন বারবার আসে আশ্চর্য কথা এত বড় একটা সংগঠন আপনাদের বেগম দিয়েছা আছে কি উনি নাই আপনার নাই উনি হচ্ছে অবিসংবাদিত একজন নেত্রী আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে দুই দিন আগে বা হয়তো গতকাল আপনি একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ নেত্রী একটা ইউটিউ দিচ্ছেন তো ওনাকে আবেগ খান প্রশ্ন করেছেন আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন স্ট্রেইট বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে অস্বীকার করে না এবং উনি বলেছেন আওয়ামী লীগ তার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই সহজ কথা এর আগে একটা পত্রিকা দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না সকল বিরোধী দলের নেত্রী বিরোধী দল বলতে জামাতকে বুঝিয়েছেন নিজামীকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলন করেছেন আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামাত বিএনপি জামাত আপনারা কোনোদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের উঠে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যায় নাই ওদের রাষ্ট্রপতি পদ প্রার্থী গোলাম আজমের পা সালাম করে নাই একসাথে সংসদ থেকে পদত্যাগ করে নাই একসাথে এর সাথে সাথে যায় নাই এই নেগেটিভগুলা কি আপনারা স্ট্রংলি বাংলাদেশে সাধারণ মানুষের কিছু বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন বিএনপি জামাত গোষ্ঠীর বৃদ্ধি রুখে দাঁড়াতে হবে আপনারা কি এটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন ওই ভিডিওটা পরশু দিনে আপলোড হয়েছে কেন নাইনটিন নাইনটি সিক্সের ভিডিওটা বিএনপির ওয়েব পেজে পরশু দিন আপলোড হয়েছে কেন সবই তো পাওয়া যায় আপনাদের ওয়েবসাইটে গেলে এগুলি পাওয়া যায় না কেন আপনাকে কি চিন্তা করে দেখেছেন একটা দল মানে কিছু জনসভায় ভাষণ দেওয়া লোক জমায়েত করা মানুষকে সংগঠিত করা না এখন তো ন্যারেটিভের যুগ বয়ানের যুগ ওই বয়ানের বিরুদ্ধে শক্ত বয়ান সত্যি বয়ান তৈরি করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আবার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সনে যা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশশো একাত্তর সনে আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে কেন তুলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ারও একটা নৈতিক অনুভব করেন না বিচ্ছিন্নভাবে দেন বিচ্ছিন্নভাবে দিয়ে শহীদ উদ্দিন আগে জেলেও গেছে এটা তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমাধ্যম আপনি তো বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কী নামই দেন বিএনপি টিভি শক্তিশালীভাবে করেন না আপনাদের কি লোক কম আছে আমি তো সামান্য মানুষ কালে ভদ্রে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে আপনাদের দলের কয় মিলিয়ন ফলোয়ার আছে এই প্রশ্নটা রেখে গেলাম এখন আপনার এই জিনিসগুলো আপনার বিবেচনা করেন আমি বারবার বলি দেখেন এই যুগটা হচ্ছে প্রচারণার যুগ শুধু দেশে না গ্লোবালিও দেখেন আপনাদের ন্যারেটিভ কোথায় সত্যি ন্যারেটিভ নিজেকে ডিফেন্ড করার ন্যারেটিভ আপনাদের রিসার্চ সেল বই আপনাদের অনেকে আছে আমি দেখি মানে ভাব দেখলে মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একদম বড় নেতা হয়ে গেছে কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে মানে ভাবটা হচ্ছে মানে নিজের স্বার্থ চিন্তা আরে বেগম জিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন কি বেগম জিয়া রাজনীতি করেন আমরা তো দূর থেকে দেখেছি উনি যখন এর সাথে বিরুদ্ধে আন্দোলন করেছিলেন উনি স্বার্থ চিন্তা করেছিলেন এটা তো উনি আগেই আপোষ করতে পারতেন উনি যখন আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল ওইটার সাথে তো প্রথম আপোষ করতে তো ওনার কাছেই গিয়েছিল করেছেন আপনারা কে কী সাফার করেছেন অবশ্যই আপনাদের অনেক নেতা জীবন হারিয়েছেন উইথ ডিউ রেসপেক্ট টু দেম আমি তাদের কথা বলছি না অন্য যারা মোটামুটি ভালো অবস্থানে আছেন আপনাদের ওনার স্যাক্রিফাইসটা চিন্তা করেন তা আপনি প্রথমে ডিসাইড করেন আপনি কি আন্দোলনটা করছেন নেতৃত্ব দিচ্ছেন নেতা হচ্ছেন নিজের জন্য নাকি দেশের জন্য দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যাবে আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করছি তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকার আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ তিরিশ বছর পর আমরা কেউই থাকবো না মরে যাবো কিন্তু এইটুকু বিশ্বাস আমার আছে জীবনে পড়াশোনা তো কম করি নাই যে যদি কোনো দিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয় এই যে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই ওটা শরণাক্ষরে লেখা থাকবে তাকে ভালোবাসলে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে চাইলে স্বার্থহীনভাবে দেশের জন্য এই জনগণের ভোটাধিকার পেছিলেন আন্দোলনের জন্য কাজ করেন কে কি নেতা হলেন কে কি পথ পেলেন সেগুলি চেয়ে অন্য